ওদিকে কি গাড়ি এগুলা? এদিকে বুড়িয়া গেল খারাপ, নজর খারাপ। ও গো মন্টু আসো, মন্টু।
হ্যালো ফ্রেন্ডস, চলো আজকে আমি দেখা করে নিয়ে আসি ফুলসুরার সঙ্গে। তো ফুলসুরা এমন একটা ক্যারেক্টার যে কিনা ছেলে হয়েও মেয়ে সেজে ভিডিও করতে খুব ভালোবাসে। তো ফুলসুরা আসছে আমাদের পাশের গ্রামে, সেখানে একটা দোকান ওপেনিং হচ্ছে, অল্প চায়ের গল্প। সেই দোকানে তাকে গেস্ট হিসাবে ইনভাইট করা হয়েছে এবং তাকে সেখানে নিয়ে আসা হচ্ছে। তো তার সঙ্গে আমরা দেখা করতে যাব, তো চলো যাওয়া যাক। তো ফ্রেন্ড, ফুলসুরাকে দেখার জন্য প্রচুর মানুষের ভিড় জমেছে এবং তার ভালোবাসার মানুষগুলো অনেকক্ষণ ধরে ওয়েট করছে। তো তাকে বলবো খুব শীঘ্র যেন আসে এখানটায়।
ए हे, रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना।
তো তার ভালোবাসার মানুষগুলোকে আমি একটু দেখানোর চেষ্টা করব। তার ভালোবাসার মানুষগুলা এখনো তার জন্য ওয়েট করে আছে। তো এখানে তার ভালোবাসার মানুষের অভাব নাই, অনেক তার ভালোবাসার মানুষ। তো তার জন্য অনেকেই ওয়েট করছে দেখার জন্য। তো সে খুব শীঘ্রই আসছে আমাদের অল্প চায়ের গল্প রেস্টুরেন্ট ওপেনিং এ।
তো অবশেষে অনেকক্ষণ ওয়েট করার পরে ফুলসুরা আমাদের মাঝে এসে হাজির হয়েছে। তো এখানে প্রচুর ভিড়, ভিড়ের কারণে দেখছো আমি ভিতরে যেতেই পারলাম না এবং তার ভালোবাসার মানুষগুলো তাকে দেখার জন্য অনেক উত্তেজিত।
আমি খুব দুঃখিত, অনেক ভিড়ের কারণে তার সঙ্গে খুব কাছাকাছি দেখা করতে পারিনি, খুব দূর থেকে দেখা করেছি এবং তার কিছু ভিডিও ক্যাপচার করেছি এবং ডায়লগ ক্যাপচার করেছি, সেগুলো তোমরা দেখতে থাকো।
ওদিকে কি গাড়ি এগুলা? আর এদিকে ছুড়া গেল খুব খারাপ, জানি না তাই।
क्या बोला तूने?
যখন থেকে এসেছি তখন থেকে আমাকে চোখ মারছে। এদিকে বুড়িয়া গেল খারাপ, নজর খারাপ। বুড়িয়া গেল বসে আছে দাড়ি পাকা পাকা, তাও আমাকে দেখে চোখ মারছে। ও গো মন্টু আসো, মন্টু এদিকে আসো। এই দেখেন মন্টু, এই ছুড়াতে চালাই গো, এই আমি গরমে থাকতে পারি না। এই শীতের রাতে আমি মন্টুকে বারবার করে বললো, তুমি আমাকে ছেড়ে কলকাতা যাইও না। আমি বা ভুট্টুর গলা ধরে ফাঁসিতে।
পারিনি, এটা তো নজর কেন? ওইটা ওই ফুল শুনে লেগে একটা পাগল। ওই ঝুন্টু ঝুন্টুর মধ্যে কিছু শুনেন।
আপনারা সবাই।
এই পিপল মিঠে কেন মিঠে, তোকে বারবার করে বলেছি মুখ থেকে পা ভরিয়ে দিবে।
বেদানার চায়ে সুন্দর তোমার পাছা গো পাছা গো চায়ে সুন্দর তোমার পাছা গো পাছা গো পাছা গো বেদানার চায়ে সুন্দর তোমার পাছা গো পাছা গো পাছা গো সুন্দর তোমার পাছা গো পাছা গো পাছা গো চায়ে সুন্দর তোমার পাছা গো পাছা গো পাছা গো কত দেখি মনে হয়।
থেকে সুন্দর তোমার বডি গো বডি গো বডি গো।
ফুলার চাইতে নরম তোমার পাছা গো পাছা গো পাছা গো।
আমাদের ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। আমাদের চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং আমাদের ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। তো টাটা, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।